বেলা বাজে দুইটা, মশিয়ারের খবর নাই। ভাত আনার কথা কোন সময়, খাবো দাবো কোন সময়?
কোহানে গেল রে? এই ভাই করে ভাত নিয়ে আইছি। ওই ভাই ভাই,
এই এই যে কিনা রে,
এই আমি আইছি রে, ভাত নিয়ে আইছি।
আসতেছি। বেলা বাজে দুইটা, এখন এসেছিস ভাত নিয়ে।
চালো চালো আয়, চালু চালু আয়।
এতক্ষণ লাগে? আমার প্রতি তোমাদের খোঁজই নাই।
খোঁজ থাকবে
হ্যাঁ, দিন ভরে খাওয়ার টিভি দাও আর ঘুমাও। হ্যাঁ, বাড়ি ঘরে করো কি? একটা কাম কাজ করো না। এদিক নিয়ে আয়।
এবার ওদিক কেহানে বয়,
না, এদিকে আন।
এই যে হানে যে তো ময়লা এর ভিতর বসবি কেমে করিয়া?
বোধাই আমার কামলা মানুষ দেখান শানে বলছে ওদিক তোমার ময়লা দেখতেছি।
বয় বয়, তোরা খাবি তুই বোঝস, তুই ভাত খাবি আমি কি খাবো নাকি? তুই খাবি তুই বয়, তোর ধ্যানে ভাল লাগে হ্যাঁ বয়।
হ্যাঁ নয়
নামাবো
না,
করে বস পাবি হানে বয়।
এই দেখি কি দা বাতাইন শেষ এত গরমের ভিতর। কি রে, তুই করতেছিস কি? খাস নাই দুপুরে?
খাইনি এখন
নে আনতে দুই মুঠ ভাত নে।
নেবো না, তুমি খাও তুমি খাও খাও, আমি বাড়িতে খাবানি খাও
নে, আরে নে, আরে নে, খা।
খাবো। তাহলে দে কটা খাই,
নে, হ্যাঁ দো দুই মুঠ নে খা।
আর দেবো আর দুই তাহলে অল্প করে নেবো আমি, আমি অত খাবার ফেন নিয়ে।
হ্যাঁ আচ্ছা নে।
আমি অল্প করে নেবো, অল্প করে নেবো আমি। বাড়িতে খাই, বাড়িতে খাই আইছি, তার জন্য অল্প করে নিলাম। খাবে পারবি নে?
না তোর খাওয়া দেখতেছি।
খাও।
খাই খাই, তুই খা।
ডাল নিলাম একটু,
নে, নিয়ে খা।
বেশি হয়ে গেছে। খাও।
খাই খাই, তুই খা।
হ্যাঁ ফেলাও।
খাইতেছি, তুই খা।
খাবে না?
পেট ভরে নাই?
আর অল্প টুকু আছে জায়গা।
আউট আছে, নিবি?
হ্যাঁ তুমি খাবে না?
খাবি নাকি? আমি খাবানি।
আমি খাবে পারবো নি।
নে খা খা।
খাই ফেলাবো। পানি খাও কে? এত পানি খাও না।
আমার ভাত কয়টাই নে, তুমি খাওয়া লাইছি। আও আমি পানি খাবো না তো কি খাবো?
তা তুমি কবে না যে আমার ভাত খালি কে?
হ্যাঁ, খাওয়ার সময় তো কোনদিন হুশ মুশ নাও না, একসাথে খালি চালতে হও। আনছো আমার নিকে ভাত, আইনে খাওয়া লাইলিয়া।
তুমি কবে যে আমার পানি ভাত দে আমি খাই, আমার তা আমি খাই।
হ্যাঁ, তোমার আক্কেল নাই,
তুমি কবে পারলে না? আমার আক্কেল নাই। তুমি কে কই কইলে?
খাবের কল আমার খাওয়া লাইলিয়া। পাঁচ হুশ তাই না।
দূর আমার তো তুমি খাবার করলে কি আমার
শালা আবার কথা কয় যা।
আমার আমার খাবার কয়টাই রে আমার আমার এখন আমার গাল করতেছ না, গাল পাড়া হয়।
হ্যাঁ কইতেছি শালা আবার কথা কয়।
ধরো।